খুব সুন্দর একটা পুজো অর্গানাইজ করেছে এখানে। আর নকুল বারবার ফোন করে, আমি নকুলকে বলেছি যে আমি যত রাত্রি হোক যাব এবং প্রত্যেকবারই আসি এখানে।
সল্টলেকের বড় সরস্বতী পুজোগুলোর মধ্যে অন্যতম পোলেন আইট ফুটবল ক্লাবের পুজো। এই পুজো উদ্বোধন করেন দমকল মন্ত্রী সুজিত বোস। এছাড়াও উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রবীর সর্দার, মেয়র পরিষদ সদস্যা তুলসী সিনহা রায়, প্রাক্তন ফুটবলার অমিতাভ চন্দ্র, সমাজসেবী সমুদ্র বোস, পৌর প্রতিনিধি চামেলি মণ্ডল, জয়দেব নস্কর, ক্লাব সম্পাদক অনিন্দ প্রামাণিক, সভাপতি বিপুল বিশ্বাস, সমাজসেবী নকুল মণ্ডল, রমেশ প্রামাণিক, আশিস বিশ্বাস প্রমুখ। পোলেন আইট খেলার মাঠে এই পুজো হয়। পোলেন আইট গ্রামবাসী বৃন্দের এই পুজো এবছর সাড়া ফেলেছে এলাকায়। পুজোকে কেন্দ্র করে তিন দিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শেষ দিনে ভোগ বিতরণ করা হবে।
কেন্দ্রের সবকটা পুজো, ম্যাক্সিমাম পুজোই যত আমন্ত্রণ পাই সব জায়গায় আসি, সবার সাথে দেখা হয় পুজোকে কেন্দ্র করে। সরস্বতী পুজো খুব ভালো ভালো পুজো হয়েছে, আমার নিজেরও ভালো লাগছে। এখন দশটা বেজে গেছে, তাও অনেকগুলো জায়গায় যাওয়া বাকি আছে। খুব ভালো লাগছে আর সবাইকে শুভেচ্ছা জানিয়ে গেছি।
ক্লাবের যে সরস্বতী পুজো, এদের যে কোনো অনুষ্ঠানই খুব ভালো অনুষ্ঠান হয়। এবং সব থেকে বড় কথা হলো নকুল যিনি এত আন্তরিকভাবে আমাকে আমন্ত্রণ জানান এবং এলাকার মানুষকে নিয়ে এই ধরনের অনুষ্ঠানগুলো করে থাকে, তাকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয় আসবেন উদ্বোধন করতে। আমি দেখা করে গেলাম, ঠাকুর দর্শন করে গেলাম, খুব ভালো হয়েছে ঠাকুর, প্যান্ডেল সহ সব কিছু, অনুষ্ঠানও আছে, বাচ্চারা তৈরি হচ্ছে, সবাই খুব আনন্দ করবে আগামীকাল পুজো।
আমি অনিন্দ প্রামাণিক, পোলেরাইট ফুটবল ক্লাবের সম্পাদক। আমার বলার আছে যে এই যে সমস্ত আমাদের ক্লাবের সদস্য যারা আছেন, ছোটো ছোটো ভাই বা দাদারা, তাদের সহযোগিতা এবার আমরা চিন্তা করেছি যে সবাই মিলে একটা বড় করে উদ্যোগ নিয়ে পুজোটা করব। কোনো বছরই তো হয় না, তাই আমরা ভেবেছি যে পুজোটা একটু বড় করব। পরবর্তী বছরে আরও বড় করার চেষ্টা আছে, তাই তাদের উদ্যোগ বা সহযোগিতায় আমরা এই বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। আর তা আমাদের উপরে মাথায় হাত রেখেছেন আমাদের মাননীয় বিশেষ অতিথি শ্রী সুজিত বোস মহাশয়, দমকল ও জরুরি জরুরি পরিষেবা দপ্তর। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে, সময় সকাল দশটা থেকে শুরু হবে এবং সন্ধ্যাকালীন পর্যন্ত চলবে। এছাড়া পরের দিন আছে আমাদের মায়ের ভোগ বিতরণ এবং বাউল গান। আর
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছর একটু ক্লাবে ছোট করে হয়। এবারে আমরা সব ক্লাবের সদস্য মিলে উদ্যোক্ত নিয়ে নিজেদের মতো করে একটু বড় করার চেষ্টা করেছি। সেই জন্যই বড়োভাবেই আমরা এটা পুজোটা আয়োজন করেছি। সকল সদস্য এবং আমাদের মাননীয় মন্ত্রী, বিধায়ক তথা সুজিত বোস মহাশয় এবং আঠাশ নম্বরের পৌরপিতা, হ্যাঁ, প্রবীর সর্দার মহাশয়, ওনারা সবার মানে সমর্থনে আজকে এই পুজোটা আমরা মোটামুটি একটা বড় ধরনের করতে পারছি। সেই জন্যে আমাদের আজ আজ সকল সদস্য আমাদের মধ্যে আছে, আর কিছু কোনো এবং গ্রামবাসীরাও আমাদের সাথে আছে।
এবং সদস্যের সহযোগিতা।
এখানে ছোট করে সবাই ক্লাবে ভেতরে পুজোটা হতো, তা সবাই আমরা এক জায়গায় বসলাম, বসে আমরা সবাইকে নিয়ে যুক্তি করলাম যে বা এই পুজোটা একটু ভালো করে বড় করে মাঠে করা হোক। তা সবাই সমর্থন হয়েছে, তা সেইভাবেই আমরা পুজোটা করলাম। সময় থাকে দাদা সবার ভগবান, হচ্ছে দাদাকে আমরা যখন ডাকি তখন পাই, আর দাদা সবার সাথে ভালোভাবেই আমাদের সাথে সবসময় সহযোগিতা করে।